আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কুইকবুকসে কিভাবে ফিক্সড অ্যাসেট রেজিস্টার করতে হয়। এই ফিচারটা মানে খুব অল্প সময়ের মধ্যে এখানে অ্যাড করা হয়েছে, রিসেন্টলি এই ফিচারটা অ্যাড করা হয়েছে। তবে ফিক্সড অ্যাসেট রেজিস্টার করার ফাংশন আপনি যদি পেতে চান তাহলে অবশ্যই আপনার প্যাকেজ আপগ্রেড করতে হবে। সো আমরা প্রথমেই দেখে নিব যে আমরা কোন প্যাকেজে আছি। সো আমি এই গিয়ার আইকন মেনুতে যাব, যাওয়ার পরে আমরা সাবস্ক্রিপশন অ্যান্ড বিলিং যেই মেনুটা রয়েছে সেখানে ক্লিক করব। করার পরে আমরা আগে দেখব যে আমরা কোন প্যাকেজের আওতায় আছি। আমরা এখন আছি কুইকবুকস প্লাস প্যাকেজের আওতায়। সো প্লাস প্যাকেজের আওতায় আপনি যদি থাকেন তাহলে আপনি ফিক্সড অ্যাসেট রেজিস্টার করার যেই ফিচার সেটা আপনি পাবেন না। আপনাকে অবশ্যই অ্যাডভান্স ফিচারে কনভার্ট করতে হবে বা মাইগ্রেট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ডাউনগ্রেড, ক্যান্সেল এবং আপগ্রেড, তিনটা অপশনই এখানে রয়েছে। সো আমি এখন এখান থেকে হচ্ছে আপগ্রেড your প্ল্যানে যাব। আপগ্রেড your প্ল্যানে গেলে এখানে আমি অ্যাডভান্স ফিচার পাবো। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাডভান্স যেই প্যাকেজ সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। সো আমরা এখানে অ্যাডভান্স প্যাকেজে গেলে আমরা বেশ কিছু অপশন অ্যাডিশনালি পাবো যেটা আমরা আমাদের কারেন্ট যে প্ল্যান প্লাস এখানে কিন্তু পাবো না। সো আমরা প্রথমে চুজ প্ল্যানে যাব। চুজ প্ল্যানে গেলে আমরা এখানে গেট স্টার্টেড দিলে আমাদেরকে প্যাকেজ আপগ্রেড করে দিবে এবং আমরা এখন প্লাস প্যাকেজের আওতায় থেকে আমরা অ্যাডভান্স প্যাকেজে চলে যাব। এই দেখতে পাচ্ছেন আমরা এখন অ্যাডভান্স প্যাকেজে চলে আসছি। এখন অ্যাডভান্স প্যাকেজে যে আমরা এসেছি এটা কীভাবে বুঝবেন? আপনি আবারও চলে যান হচ্ছে গিয়ার আইকন মেনুতে এবং এখানে গিয়ে আপনি সাবস্ক্রিপশন অ্যান্ড বিলিংসে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনি এখানে চেক করে দেখবেন যে আপনি কোন প্যাকেজের আওতায় আছেন। দেখতে পাচ্ছেন কুইকবুকস অ্যাডভান্স। সো আমরা এখন কুইকবুকস অ্যাডভান্স প্যাকেজে আছি। এখন আমরা চলে যাব হচ্ছে ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমরা এখান থেকে আমাদের মেইন টার্গেট হচ্ছে আমরা কিভাবে ফিক্সড অ্যাসেট রেজিস্টার করব। এখানে দেখতে পাচ্ছেন ফিক্সড অ্যাসেট, এই যে অ্যাকাউন্টিং অ্যাডভান্স অ্যাকাউন্টিংয়ের আন্ডারে ফিক্সড অ্যাসেট মেনুটা রয়েছে। এই হচ্ছে ফিক্সড অ্যাসেট সেন্টার। এটা কিন্তু শুধুমাত্র অ্যাডভান্স যেই ফিচার বা অ্যাডভান্স প্যাকেজ শুধু সেখানেই আপনি পাবেন। এখানে আমরা মাল্টিপল অ্যাসেট অ্যাড করতে পারবো অ্যাট এ টাইমে এবং সিঙ্গেল সিঙ্গেল অ্যাসেটও চাইলে অ্যাড করতে পারবো। সো আমরা যখন অ্যাসেট অ্যাড করব, আমি আরও একটা ট্যাব ওপেন করে রাখি। দুইটা ট্যাব আমি ওপেন করে রাখলাম। দুইটা ট্যাব ওপেন করা করার পরে এখানে আমাকে ফিক্সড অ্যাসেট রেজিস্টার করার ক্ষেত্রে আমাকে প্রথমেই যে কাজটা করতে হবে যে আমি যেই অ্যাসেট আমি যেই অ্যাসেটটা অ্যাড করতে চাচ্ছি সেই অ্যাসেট আগে আমাকে চার্ট অফ অ্যাকাউন্টে ক্রিয়েট করে আসতে হবে, অথবা আমি ডিরেক্টলি এখান থেকেও ক্রিয়েট করতে পারবো। ধরেন আমি এখানে অ্যাড অ্যান্ড অ্যাসেটে যাব। যাওয়ার পরে আমরা প্রথমে সিঙ্গেল সিঙ্গেল অ্যাসেট কিভাবে অ্যাড করতে হয় সেটা আমরা একটু দেখি।
এখানে সেট আপ এবং এখানে শিডিউল। প্রথমে আমরা অ্যাসেটের নাম দিব, এখানে ডেসক্রিপশন দিব। এরপরে আমরা যদি অ্যাসেটের কোনো ডেপ্রিসিয়েশন ক্যালকুলেশন করতে না চাই তাহলে এখানে ক্লিক করব। যেহেতু ধরেন আপনি একটা ল্যান্ড কিনেছেন, ল্যান্ডের তো কোনো অবচয় হয় না, সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে ক্লিক করতে পারি, তখন আর এখানে অবচয় ক্যালকুলেশন হবে না। এরপর আমরা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কি কি অপশন আমাকে এখানে দিয়েছে, এটা কিন্তু খুবই ইজি। দেখেন এখানে আমরা হচ্ছে পারচেস প্রাইস দিব, এখানে পারচেস ডেট দিব, এরপর এখানে আমরা হচ্ছে ডেপ্রিসিয়েশন কবে থেকে স্টার্ট করবেন সেটা দিবেন এবং ডেপ্রিসিয়েশন মেথড দিবেন। এখানে ক্লিক করলেই মেথড চলে আসবে এবং ইউজফুল লাইফ কত এবং সেলভেজ ভ্যালু যদি থাকে সেটা কত দিব সেটা এখানে দিতে হবে। প্লাস হচ্ছে এইবার আসেন আমরা চার্ট অফ অ্যাকাউন্ট, কোন কোন চার্ট অফ অ্যাকাউন্ট এখানে অ্যাড করব। আমরা জানি যে অ্যাসেটের ক্ষেত্রে মিনিমাম অ্যাসেটের নাম, অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন এবং ডেপ্রিসিয়েশন তিনটা চার্ট অফ অ্যাকাউন্ট কিন্তু লাগবেই। সো এখানে দেখেন তিনটা নামই চলে আসবে। সো এখানে অ্যাকাউন্ট ডিটেলস, প্রথমে অ্যাসেটের নাম দিবেন, এখানে ড্রপডাউন আছে, এই ড্রপডাউনে ক্লিক করলে আমরা চার্ট অফ অ্যাকাউন্টে আমাদেরকে নিয়ে যাবে এবং সেখান থেকে আমরা কোন অ্যাসেট রেজিস্টার করতে চাচ্ছি সেই অ্যাসেটটা ওইখানে আমরা সিলেক্ট করে দিব। এরপর আসেন হচ্ছে অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন। এখানে অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন যেটা হবে, ধরেন এইখানে ড্রপডাউনে ক্লিক করলে আপনি চার্ট অফ অ্যাকাউন্টের লিস্ট পাবেন, সেখান থেকে অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন আপনি সিলেক্ট করবেন অথবা এখান থেকে ডিরেক্টলি ক্রিয়েটও করা যায়। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে ডেপ্রিসিয়েশন এক্সপেন্স অ্যাকাউন্ট, সো এটাও আপনাকে সিলেক্ট করতে হবে, যে এখানে ক্লিক করলে আপনাকে চার্ট অফ অ্যাকাউন্টের লিস্টে নিয়ে যাবে, সেখান থেকে আমরা ক্রিয়েট করতে পারবো। এইবার আসেন আমরা একটা ফিক্সড অ্যাসেট অ্যাড করি। ধরেন আমি এখানে ল্যাপটপ, ঠিক আছে, আমি ল্যাপটপ হচ্ছে আমার একটা ফিক্সড অ্যাসেট, আমি এখানে অ্যাড করব। এরপর আসেন হচ্ছে এখানে পারচেস প্রাইস, আপনি কত দিয়ে কিনেছেন। ধরেন আমি এখানে ধরলাম যে দশ হাজার ডলার দিয়ে আমি এক হাজার ডলার দিয়ে আমি ল্যাপটপ কিনেছি। ওকে, এখানে আপনি ধরেন পারচেস ডেট কবে কিনেছেন, এখানে আমরা ধরলাম যে এটা আমি দুই হাজার বাইশ সালে কিনেছি, ঠিক আছে, দুই হাজার বাইশ সালের আমি জানুয়ারির এক তারিখে কিনেছি, এটা হচ্ছে আমার পারচেস ডেট। এরপর আসেন হচ্ছে ডেপ্রিসিয়েশন স্টার্ট করবেন কবে থেকে। আমি ডেপ্রিসিয়েশন স্টার্ট করবো দুই হাজার বাইশের জানুয়ারির একত্রিশ তারিখ থেকে, তাহলে আমি এখানে লিখব দুই হাজার বাইশ। এরপরে আমরা ডেপ্রিসিয়েশন কবে থেকে স্টার্ট করবো, আমরা এখানে দুই হাজার বাইশের একত্রিশে ডিসেম্বর দিয়ে দিলাম। এরপর আসেন হচ্ছে ডেপ্রিসিয়েশন মেথড কী দিবেন। এখানে একটাই মেথড আছে, অর্থাৎ যেহেতু এটা নিউলি অ্যাড করা হয়েছে, এটা ডে বাই ডে আরও বেশ কিছু মেথড এখানে অ্যাড করা হবে। আমরা জানি ডেপ্রিসিয়েশনের অনেকগুলো মেথড রয়েছে, যেমন straight line, double declining, sum of year method, এরকম প্রায় আট থেকে দশটা মেথড রয়েছে। বাট এর মধ্যে সবচেয়ে পপুলার মেথড হচ্ছে স্ট্রেট লাইন মেথড। এই মেথডটাই সবচেয়ে বেশি ডেপ্রিসিয়েশন ক্যালকুলেশন করা হয়ে থাকে। সো আমরা যেহেতু এখানে একটা মেথডই দেওয়া হয়েছে, আমরা একটা মেথডই আপনারা এখন আমরা করতে পারবো আপাতত। এরপরে ইন ফিউচারে এখানে আরও অনেকগুলো মেথড অ্যাড হলে তখন আমরা সেই মেথডেও ক্যালকুলেশন করতে পারবো। সো আমি এখানে স্ট্রেট লাইন মেথডটা দিয়ে দিলাম। এরপর আসেন হচ্ছে ইউজফুল লাইফ। এটা আমি ধরে নিচ্ছি যে একটা ল্যাপটপ আমার ধরেন দশ বছর যাবে, এটার ইউজফুল লাইফ দশ বছর, এটার এখনও সেলভেজ ভ্যালু নাই। এইবার আসেন আমি যদি ক্যালকুলেট করি তাহলে দেখেন আমার এখানে ডেপ্রিসিয়েশন কিন্তু ক্যালকুলেশন হয়ে যাবে। অর্থাৎ এখানে আমি যেই হিসাবটা এখানে করেছি এই হিসাব অনুযায়ী আমার কিন্তু এক হাজার ডলার হচ্ছে ফিক্সড অ্যাসেটের, মানে এই অ্যাসেটের মূল্য প্লাস হচ্ছে আমার মানে এই ল্যাপটপের মূল্য হচ্ছে কত, এক হাজার ডলার, এবং এইখানে আমার পারচেস করা হয়েছে দুই হাজার বাইশ সালে এবং ডেপ্রিসিয়েশন ধরা হয়েছে বাইশ সালের মানে একত্রিশে জানুয়ারি থেকে, এবং স্ট্রেট লাইন মেথড এবং দশ বছর ইউজফুল লাইফ, এই সব কিছু বিচার বিশ্লেষণ করে কিন্তু দুইশো পঁচিশ চব্বিশ দশমিক একানব্বই ডলার তারা অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন ক্যালকুলেশন করেছে। এবং আমরা এখন চলে আসবো অ্যাসেট অ্যাকাউন্টে। এখানে দেখেন আমাদের অ্যাসেট অ্যাকাউন্টে কিন্তু ল্যাপটপ এখানে দেখা যাচ্ছে না। তাহলে আমরা কি করব, আমরা হচ্ছে অ্যাড নিউতে যাব। অ্যাড নিউতে গিয়ে এখানে আমরা অ্যাসেটের নাম দিব ল্যাপটপ, ধরেন ট্যানজেবল অ্যাসেট, এবং এটা দিব হচ্ছে ল্যাপটপ আমাদের মেশিনারিজ অ্যান্ড ইকুইপমেন্টের মধ্যে পড়ে। সো আমরা মেশিনারিজ অ্যান্ড ইকুইপমেন্ট দিব এবং এইখানে আমরা লিখব হচ্ছে ল্যাপটপ। এরপর এখানে আসেন হচ্ছে আপনি বিগিনিং ব্যালেন্স দিতে পারেন। আমরা যেহেতু এখানে এক হাজার ডলার দিয়েছি দুই হাজার বাইশ সালের জানুয়ারি ফার্স্ট জানুয়ারি জানুয়ারিতে, সো আমরা এখানে beginning of this year, so আমরা এখানে দিব আদার দিব। আদার দিলে এখানে আমরা স্পেসিফিক ডেট বসাইতে পারবো, অর্থাৎ যে ডেটে আমাদের অ্যাসেটটা কেনা হয়েছিল সেই অ্যাসেটের ডেটের ডেটটা এখানে কিন্তু দিতে হবে। সো আমরা এখানে দিলাম, দেওয়ার পরে এখানে আমরা হচ্ছে ফার্স্ট জানুয়ারি দিলাম। এরপর এখানে আমার ব্যালেন্স কত ছিল, ব্যালেন্স আমার এক হাজার ডলার ছিল, এক হাজার ডলার দিয়ে আমি সেভ অ্যান্ড ক্লোজ করে দিলাম, তাহলে কিন্তু আমার এটা সেভ অ্যান্ড ক্লোজ হয়ে গেল, ঠিক আছে। এরপর আসেন হচ্ছে এখানে আমার অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন, এই ল্যাপটপের আবার অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন ক্রিয়েট করতে হবে এখানে। সো আমি যেহেতু আমাদের এখানে অ্যাকুমুলেটেড নাই, সো আমি এখানে অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন অ্যাড করব। এখানে অ্যাসেট টাইপ দিব হচ্ছে ট্যানজেবল অ্যাসেট, খেয়াল করেন, এবং এখানে দিব অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন এবং এখানে দিব অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন অন ল্যাপটপ। এরপরে আমরা এখানে ডেট বসাবো। অ্যাকুমুলেটেড দেখেন এখানে আমার কিন্তু অ্যাকুমুলেটেড দেয়া আছে, অথবা আমি অ্যাকুমুলেটেড যদি এখানে নাও দিই, মানে ব্যালেন্স যদি আমি নাও দিই, আমি ধরেন এটা সেভ করে দিলাম, তাহলে অ্যাকুমুলেটেড চলে গেল। এরপর আসেন হচ্ছে আমরা এইবার হচ্ছে এখানে ডেপ্রিসিয়েশন দিব, যদি থাকে তাহলে আমরা এখান থেকে সিলেক্ট করে দিব, আর না থাকলে আমরা ক্রিয়েট করে নিব। এখানে দেখতে পাচ্ছি ডেপ্রিসিয়েশন অলরেডি আছে। তাহলে দেখেন আমার এখানে কি কি ইনফরমেশন এখানে দেওয়া হয়েছে। আমি এখানে দিতে পারি যে laptop purchase date first January দুই হাজার বাইশ, অ্যামাউন্ট ওয়ান থাউজেন্ড ডলার, ঠিক আছে, আমি এটা দিয়ে দিলাম। এরপরে এখানে দেখেন আমরা ডেপ্রিসিয়েশনের যেই ইনফরমেশনগুলো দরকার ছিল, purchase price, purchase date, purchase অর্থাৎ ডেপ্রিসিয়েশন কবে থেকে ক্যালকুলেশন করা হবে এবং স্ট্রেট লাইন মেথড একটাই মেথড ছিল, টেন ইয়ার হচ্ছে এর ইউজফুল লাইফ এবং অটোমেটিক্যালি এখানে ক্যালকুলেশন হয়ে গেছে কত অ্যাকুমুলেটেড হয়েছে আমার। এরপর এখানে আমাদের হচ্ছে চার্ট অফ অ্যাকাউন্ট দিতে হয়েছে, যেমন একটা অ্যাসেট অ্যাড করতে গেলে ওই অ্যাসেটের নাম দিতে হয়, ওই অ্যাসেটের অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন দিতে হয় এবং ডেপ্রিসিয়েশন তো কমন থাকবেই, এটা কমন লেজার প্রত্যেকটার ক্ষেত্রেই থাকবে। এরপর আমরা এটা সেভ দিব। সেভ দিলে এইখানে দেখেন আমার ফার্স্ট অফ অল আমরা যদি একটু ইয়াতে যাই, অর্থাৎ ফিক্সড অ্যাসেটের সেন্টারে যাই, এটা হচ্ছে আমাদের ফিক্সড অ্যাসেটের সেন্টার। সো ফিক্সড অ্যাসেটের সেন্টারে আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা একটা অ্যাসেট এখানে অ্যাড করেছি, এটা রেজিস্টার রেজিস্টার হয়ে গেছে। ল্যাপটপ পারচেস প্রাইস এত, অর্থাৎ এক হাজার ডলার এবং এখানে আমার সরি এক হাজার পাউন্ড, এখানে পারচেস ডেট হচ্ছে দুই হাজার বাইশের ফার্স্ট জানুয়ারি, সেলভেজ ভ্যালু নাই, ডেপ্রিসিয়েশন স্টার্ট করেছি আমি একত্রিশে জানুয়ারি থেকে এবং এখানে ডেপ্রিসিয়েশন মেথড ধরেছি স্ট্রেট লাইন এবং হচ্ছে ইউজফুল লাইফ টেন এবং অ্যাকুমুলেটেড এখন পর্যন্ত এত ধরা হয়েছে এবং কারেন্ট ভ্যালু হচ্ছে মানে আমার একটা বুক ভ্যালু আছে কত সাতশো পঁচাত্তর ডলার এবং হচ্ছে ডেপ্রি এটা ডেপ্রিসিয়েটিং মানে এটা ডেপ্রিসিয়েশন হইতে থাকবে এবং এখানে ভিউ আছে। ভিউতে গেলে আপনি কী কী করতে পারবেন, আপনি এখানে দেখতে পারবেন, আপনি এখানে যে কোনো কিছু এডিট করতে পারবেন, আপনি যখন কোনো অ্যাসেট ডিসপোজাল করার প্রয়োজন হবে সেটাও আপনি এখান থেকে করতে পারবেন এবং এটা যদি মনে করেন যে আপনি ডিলিট করে দিতে চান সেটাও আপনি করতে পারবেন। এরপর যদি আপনি অ্যানাদার আরও কোনো অ্যাসেট অ্যাড করতে চান তাহলে আপনি অ্যাড অ্যান্ড অ্যাসেটে গিয়ে সিঙ্গেল সিঙ্গেলভাবে অ্যাড করতে পারবেন, যেভাবে আমি এইমাত্র অ্যাড করেছি। আর আপনি যদি মনে করেন যে না আপনি মাল্টিপল অ্যাসেট একসাথে অ্যাড করবেন তাহলে আপনি এখানে গিয়ে করতে পারেন। সো এটা নিয়ে আমরা আর একটু মানে নেক্সট আরও একটা ভিডিও আমি ফিক্সড অ্যাসেটের উপরে করব, যেটা পার্ট টু। সেখানে আমি এই ফিক্সড অ্যাসেট অর্থাৎ মাল্টিপল ফিক্সড অ্যাসেট কীভাবে অ্যাড করবেন এবং ইম্পোর্ট করে কীভাবে করবেন এবং কপি পেস্ট করে কীভাবে করবেন সেটাও আমরা এই মাল্টিপল অ্যাসেট অ্যাড করার সিস্টেমে আমরা যখন দেখাবো তখন আমরা এখানে আসবো। অর্থাৎ এখানে দেখেন কপি পেস্ট করে আপনারা এই ঘরগুলো ফিল আপ করে করতে পারেন, প্লাস হচ্ছে ইম্পোর্ট করেও করতে পারেন। আমি দুইটা পদ্ধতি আপনার সেকেন্ড পার্টে দেখাবো। আমরা আজকের পার্টে শুধু ম্যানুয়ালটাই দেখানোর চেষ্টা করব। সো এখানে আরও কিছু বিষয় আছে, আমাদের কাজ কিন্তু এখনও শেষ হয়ে যায়নি, আরও কিছু বিষয় আছে যে বিষয়গুলো না বললে আপনাদের এই বিষয়ে কনসেপ্টটা ক্লিয়ার হবে না। আমরা যদি আবারও অ্যাডভান্স অ্যাকাউন্টিংয়ে যাই, এখানে আমরা ফিক্সড অ্যাসেটে যাব। ফিক্সড অ্যাসেট সেন্টারে গেলে আমরা এখান থেকে আরও কিছু জিনিস এখান থেকে বোঝার আছে। ফার্স্ট অফ অল আমরা যেই একটা অ্যাসেট অ্যাড করেছি এই অ্যাসেটটা আমরা আগে ভিউ করব। দেখেন এই যে ভিউ করব, ভিউ করে প্রথমত আমরা হচ্ছে এটা তো আমরা সেট আপ করেছি, এটা সেট আপ করার জন্য যা যা দরকার ছিল সবই দিয়েছি। আর এটা হচ্ছে শিডিউল। দেখেন আমি মানে দুই হাজার বাইশ সালে যখন ডেট দিয়েছিলাম, এখানে দেখেন দশ বছর মেয়াদ এবং স্ট্রেট লাইন মেথড, এবং এটার টোটাল এত অ্যাসেট ধরা হয়েছে এবং এটা মানে ডেপ্রিসিয়েশন ক্যালকুলেশন হয়েছে ডেপ্রিসিয়েশন ক্যালকুলেশন হয়েছে দুই হাজার চব্বিশ সালের তিরিশে এপ্রিল পর্যন্ত। অর্থাৎ আপনি যেই ডেটেই করেন না কেন, যত ব্যাক ডেটেই করেন না কেন, আপনি এখানে অটোমেটিক্যালি একদম কারেন্ট মান্থ পর্যন্ত, অর্থাৎ এখন তো মে মাস চলে, মে মাস তো শেষ হয়নি, আমরা জানি যে ডেপ্রিসিয়েশন হচ্ছে অ্যাডজাস্টিং এন্ট্রির মধ্যে পড়ে, এটা প্রত্যেক মাসের শেষ তারিখে এটা ক্যালকুলেশন হয়ে যায়। এটা নেক্সট মান্থে, অর্থাৎ ধরেন আপনার আমি যদি আমি যদি দুই হাজার চব্বিশ সালের মে মের একত্রিশ তারিখে যাই, তাহলে আমরা দেখব যে এখানে আরও এইট দশমিক থ্রি থ্রি ডলার আমার ডেপ্রিসিয়েশন ক্যালকুলেশন হবে এবং এটার আমার যেই বুক ভ্যালু এটা আস্তে আস্তে কমতে থাকবে, অর্থাৎ বুক ভ্যালুটা আস্তে আস্তে কমতে থাকবে, সাতশো ছেষট্টি হবে, এর পরের মাসে জুন মাসেরটা অ্যাড হবে এবং এটা অ্যাড হলে সাতশো আটান্ন হবে, এইভাবে আস্তে আস্তে কমতে থাকবে। অর্থাৎ আমি যে দশ বছর ডেডলাইন দিয়েছি, দশ বছর পরে অর্থাৎ বাইশ থেকে বত্রিশ, দশ বছর পরে আমার এই অ্যাসেটের মূল্য কিন্তু জিরো হয়ে যাবে, ঠিক আছে। As per depreciation method, straight line method অনুযায়ী আমার কিন্তু দশ বছর পরে এটার একদম জিরো হয়ে যাবে। এবং এই যে প্রত্যেক মাসের যে অ্যামাউন্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এগুলো এখানে অটো ক্যালকুলেশন হয়েছে। এখন এই ডেপ্রিসিয়েশনের অ্যামাউন্টগুলো অটোমেটিক্যালি আপনার হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে ইম্প্যাক্ট পড়বে না, আপনাকে ম্যানুয়ালি অ্যাডজাস্টিং দিয়ে দিয়ে করতে হবে, যেমনটা এখানে বলে দিয়েছে। দেখেন এখানে বলা আছে, আপনি যদি এখানে একটু ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এখানে লেখা আছে you may need to make an adjusting entry to ensure your books align with this calculated depreciation. মানে ও এখানে বলেছে যে এখানে যে শিডিউল অনুযায়ী যেটা ডেপ্রিসিয়েশন ধরা হয়েছে ঠিক অ্যাজ it is এইভাবে আপনার ম্যানুয়াল জার্নাল বা অ্যাডজাস্টিং জার্নাল দিয়ে আপনাকে কিন্তু এই ব্যালেন্সটা মিলাতে হবে, ঠিক আছে। সো এখন আমি যদি দেখি যে আমার আমি আমি যদি আমার ইয়াতে চলে যাই, ব্যালেন্স শিটে চলে যাই, এই এটা কিন্তু মনে রাখবেন আমরা জেরো সফটওয়্যারেও দেখেছিলাম যে, বা জেরো সফটওয়্যারেও ফিক্সড অ্যাসেটের মেনু রয়েছে, বাট সেখানে অটোমেটিক্যালি ডেপ্রিসিয়েশন রান করলেই আপনার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে কিন্তু ইম্প্যাক্ট পড়ে, বাট এখানে কিন্তু ওইটা এখনও পর্যন্ত মানে আপনার অ্যাক্টিভ হয়নি, এটা ইন প্রসেসে আছে, অর্থাৎ ইন প্রোগ্রেসে আছে। এটা অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা দেখতে পারবো যে এইখানে যেগুলো ক্যালকুলেশন হয়েছে, অর্থাৎ মান্থ টু মান্থ অটোমেটিক্যালি আপনার হচ্ছে প্রফিট অ্যান্ড লসে এখানে একটা রান করার অপশন আসবে এবং রান করে দিলে আপনার একদম সরাসরি প্রফিট অ্যান্ড লসে বা ব্যালেন্স শিটে এটার ইম্প্যাক্ট পড়বে। বাট এখনও পর্যন্ত কিন্তু এটা পড়বে না, এই জন্য কিন্তু খুব সুন্দর করে তারা বলে দিয়েছে যে আপনার এটা যদি ইম্প্যাক্ট ফেলতে হয় আপনাকে কিন্তু অ্যাডজাস্টিং এন্ট্রি দিয়ে করতে হবে। এখানে দেখেন স্পষ্ট ভাষায় লেখা আছে। সো আমরা চলে যাব হচ্ছে ব্যালেন্স শিটে। দেখেন ব্যালেন্স শিটে চলে যাব। ব্যালেন্স শিটে চলে গেলে আমরা এখান থেকে first of all profit and লসে গেলেও দেখতে পারবো বা ব্যালেন্স শিটে গেলেও দেখতে পারবো। আমি ব্যালেন্স শিটে যদি যাই, আমার বুক ভ্যালু এটা হয়েছে কিনা আমরা আমরা কিন্তু একটু চেক করব। তা না হলে আমরা কিন্তু এটার বুক ভ্যালুটা এটাই বানাবো, অর্থাৎ কারেন্ট ভ্যালু হচ্ছে সাতশো পঁচাত্তর দশমিক শূন্য নয়, এটা কিন্তু আমাদেরকে এখানে থাকতে হবে, না থাকলে আমরা কিন্তু এখানে অ্যাডজাস্টিং এন্ট্রি দিয়ে ঠিক করতে পারবো। সো আমি চলে যাই হচ্ছে যে অ্যাসেটটা আমরা অ্যাড করেছিলাম ল্যাপটপ, দেখেন এখানে এক হাজার ডলারই রয়ে গেছে, এখানে কিন্তু অ্যাকুমুলেটেডটা ইম্প্যাক্ট পড়ে নাই। সো আপনাকে অবশ্যই এখানে এসে অ্যাডজাস্টিং এন্ট্রি দিতে হবে। যে আমরা চলে যাব জার্নাল এন্ট্রিতে, এখানে গিয়ে আমরা এটা জার্নাল দিব। ফার্স্ট অফ অল এখানে তিরিশেই এপ্রিল পর্যন্ত দেওয়া আছে, আমি তিরিশে এপ্রিলই দিব। তিরিশে এপ্রিল দিয়ে আমরা এখানে লিখব, নর্মালি আমরা জানি যে ডেপ্রিসিয়েশন এক্সপেন্স হবে ডেবিট, এবং এখানে লিখব হচ্ছে অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন ক্রেডিট। দেখেন অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন ক্রেডিট এবং এখানে অ্যামাউন্ট কত হবে, এখানে অ্যামাউন্টটা কিন্তু বলে দিয়েছে। আপনি এখান থেকে এটাও লিখতে পারেন অথবা আপনি এখানে এসেও দেখতে পারেন যে সর্বশেষ আমার ডেপ্রিসিয়েশন কত হয়েছে দুশো চব্বিশ দশমিক একানব্বই। এই দুশো চব্বিশ দশমিক একানব্বই আপনাকে কিন্তু এখানে লিখতে হবে দুশো চব্বিশ দশমিক একানব্বই, এবং এখানে আপনি লিখবেন দুইশো চব্বিশ দশমিক একানব্বই। একানব্বই লিখলে আপনার এখানে লিখতে পারেন যে to record to record depreciation expense up to April thirty thirty April thirty April দুই হাজার বাইশ সরি দুই হাজার চব্বিশ, এই সময় পর্যন্ত অপচয় কিন্তু ক্যালকুলেশন করা হয়েছে। আমরা এখানে জাস্ট ন্যারেশনে দিয়ে দিলাম, দিয়ে আমরা এটাকে সেভ দিয়ে দেবো। দেখেন সেভ দেওয়ার পরে আমরা দেখব যে আমাদের যেই অ্যাসেটের যে রিমেইনিং ভ্যালু সেটা আমাদের কত আছে। দেখেন সাতশো পঁচাত্তর দশমিক শূন্য নয়, আমাদের এখানে কত ছিল সাতশো পঁচাত্তর দশমিক শূন্য নয়। এখন দেখেন আমার আজকের মানে লাস্ট ডেপ্রিসিয়েশন থার্টি এপ্রিল পর্যন্ত পর্যন্ত ধরা হয়েছিল, ঠিক ওই সময় পর্যন্ত বা এপ্রিল তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশে আমার এই ল্যাপটপের এন্ডিং ব্যালেন্স সাতশো পঁচাত্তর দশমিক শূন্য নয়, আমার এখানে ব্যালেন্স শিটেও কিন্তু সাতশো পঁচাত্তর দশমিক শূন্য নয় শো করছে। আমরা চাইলে এই লেজারটাকে আরও সুন্দর করতে পারি। সেটা করার জন্য আমাকে কোথায় নিতে হবে বা কোথায় যেতে হবে, ধরেন আমি চলে যাবো ট্রানজেকশানে। ট্রানজেকশানে গেলে আমরা ট্রানজেকশানে গেলে আমরা এখানে দেখতে পাবো chart of account. Chart of অ্যাকাউন্টে গিয়ে আমাদের এখানে অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন যেটা দেওয়া আছে এটা আমি সাব অ্যাকাউন্ট করে দিব, তাহলে এটা আরও দেখতে সুন্দর দেখা যাবে। আমি এডিট করব, এডিট করে এইখানে এই ল্যাপ অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন যেটা, এইটা আমরা ল্যাপটপের আন্ডারে সাব অ্যাকাউন্ট করে আমরা এটাকে সেভ অ্যান্ড ক্লোজ করব। এইবার দেখব আমরা ব্যালেন্স শিটের চেহারাটা একটু মানে চেঞ্জ হবে। সো এখন আমরা দেখব যে এভাবে আপনি যত ফিক্সড অ্যাসেট আপনি অ্যাড করবেন অ্যাকুমুলেটেডটা ফিক্সড অ্যাসেটের আন্ডারে বা সাব অ্যাকাউন্ট করে দিবেন, তাহলে সাব অ্যাকাউন্ট করে দিলে আপনার দেখতে সুন্দর হবে, অর্গানাইজ হবে। দেখেন এখন আমার এখানে ট্যানজিবল অ্যাসেট, এখানে ল্যাপটপ এবং এখানে অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন মাইনাস হয়ে গেল। এখন টোটাল ল্যাপটপের আমার বুক ভ্যালু হচ্ছে সাতশো পঁচাত্তর দশমিক শূন্য নয়, ঠিক আছে। সো এই হচ্ছে মোটামুটি ফিক্সড অ্যাসেট অ্যাড করার ম্যানুয়াল প্রসেস। অর্থাৎ আপনি যদি একটা একটা করে ফিক্সড অ্যাসেট অ্যাড করতে চান, ফার্স্ট অফ অল এই আজকের এই লেসনে বা আজকের এই ক্লাসে আমি আপনাদেরকে ফিক্সড অ্যাসেটের যেই মেনুটা রয়েছে, যেটা শুধুমাত্র অ্যাডভান্স প্যাকেজে আপনি পাবেন এবং কিভাবে অ্যাডভান্সে কনভার্ট করবেন আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়েছি, এবং এখানে ফিক্সড অ্যাসেট রেজিস্টার কিভাবে করতে হয় টোটালটাই আমি রেজিস্টার করে দেখিয়েছি, শিডিউল এখানে দেখবেন কিভাবে সেটাও দেখিয়েছি, এবং এই অনুযায়ী অর্থাৎ আপনার লাইফ টাইম এটা শেষ হওয়া পর্যন্ত সব কিছু কিন্তু এখানে ওয়ান টু ওয়ান দেওয়া আছে। এবং শুরুতেই আপনাকে রেজিস্টার করে এরপরে আপনাকে কিন্তু ম্যানুয়ালি অ্যাডজাস্টিং এন্ট্রি দিয়ে এই ব্যালেন্সটা মিলাইতে হবে। এরপরের মাসে ধরেন আপনি, এটা তো আমাদের মোটামুটি তিরিশে জুন পর্যন্ত শেষ, মে মাসের একত্রিশ তারিখের পরে আমাদেরকে শুধুমাত্র এই জার্নালটা দিলেই হবে। অর্থাৎ আমরা যদি দুই হাজার চব্বিশের এখানে আসি, একত্রিশে মার্চে আমার আট দশমিক তেত্রিশ, তার মানে আমি depreciation expense debit, accumulated depreciation laptop credit eight point three three দিলেই আমার কিন্তু এটার সাথে এন্ডিং ব্যালেন্সটা মিলে যাবে, ঠিক আছে। সো এইভাবে আপনারা কন্টিনিউয়াসলি আপনার জার্নালের মাধ্যমে এই রেজিস্টারের সাথে কিন্তু ম্যাচ করতে পারেন। এখন আপনি বলতে পারেন যে তাহলে সব যদি আমি জার্নালেই করি তাহলে আমার এই মানে রেজিস্টার করার দরকারটা কি? এর দরকার হচ্ছে ধরেন আপনি জার্নাল করলেন, ওকে ফাইন, আপনার কিন্তু প্রত্যেক মাসে ম্যানুয়াল ক্যালকুলেশন করে করে করতে হচ্ছে, ঠিক আছে। আপনার লাইফ টাইম কবে শেষ হবে আপনার কিন্তু হচ্ছে মাথায় থাকবে না। বাট আপনি যদি এই হচ্ছে শিডিউলে আসেন, অর্থাৎ আপনি যদি ফিক্সড অ্যাসেট রেজিস্টারে আসেন, এখানে আসলে কিন্তু আপনি দেখতে পাবেন যে প্রতি মাসে আপনার এখানে কতগুলো অ্যাসেট রয়েছে এবং কোন অ্যাসেটের কত ডেপ্রিসিয়েশন, আপনাকে কিন্তু আর ম্যানুয়ালি ক্যালকুলেশন করতে হচ্ছে না, সব ক্যালকুলেশন এখানে করাই আছে এবং এর লাইফ টাইম শেষে আপনি কিন্তু এটা এখান থেকেই মানে ক্লোজ করে দিতে পারবেন, ঠিক আছে। সো এটা অত্যন্ত হচ্ছে গুরুত্বপূর্ণ একটা আপনার ফিচার, যেটা অনেক দিন ধরেই যারা কুইকবুকস ব্যবহার করছেন, যারা মনে করছেন যে ফিক্সড অ্যাসেট রেজিস্টার যদি কুইকবুকসে কুইকবুকসে থাকতো ভালো হতো, সো তাদের জন্য এই ভিডিওটা বা তাদের জন্য এই লেসনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আপনারা এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অন করে রাখবেন। পরবর্তীতে আমি আরও নতুন নতুন টপিকের উপরে ভিডিও বানাবো, সবগুলো ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।